শুনেন, আমি সবই বুঝছি আপনার, কিন্তু আইনগত একটা প্রক্রিয়া আছে, বুঝতে পারছেন?
ওকে স্যার, এখন আমরা একটা কথা শুনতে চাইতেছি, ওরা কিভাবে মানে
দর্শক, আমরা এখন আছি ফেনীর ছাগলনাইয়া উপজেলার গোপাল ইউনিয়নের লাঙ্গলমোড়া গ্রামে।
কসম
এখানে এলাকাবাসীর হাতে ১০ জন ডাকাত আটক হয়েছে এবং ঘটনাস্থলে র্যাব পুলিশের সদস্যরা উপস্থিত হয়েছেন এবং ডাকাত সদস্যদেরকে এলাকাবাসী আসলে ক্ষিপ্ত অবস্থায় রয়েছেন। তো এখানে র্যাবের কর্মকর্তারা এসেছেন, তারা তাদেরকে আটক করে নিয়ে যাওয়ার জন্য এলাকাবাসীর সাথে কথা বলছেন।
সিএনজি বা অটো রিক্সা চালায় ঘুরে ঘুরে সুযোগ পাইলে ডাকাতি বা ছিনতাই করে।
এলাকা কিভাবে আসি?
না, 2-3 বছর না, বললাম তো 2-3 বছর, 3 বছরের উপরে এরা রামপুরায় থাকে।
আমরা যদি মারি আইন এখন আমাদের হাত নোট হয়ে যায়। যখন আমাদের সিনজিগুলো চুরি হয়ে যায় তখন বললো আপনারা বলবেন যে চেষ্টা করে দেখি অথবা খুঁজে দেখি, একটা আপনি জিডি করে যান, তখন আমাদের গায়ের ব্যথাটা কেউ জানবো না, বুঝতো না।
না না না, শুনেন শুনেন,
দুঃখ আছে মনে মনে কইব আমি সমস্যা না, দুঃখ পরে
সবই বুঝছি আমি,
কথা হচ্ছে কি স্যার,
আমি 2 বছর ধরে না না না,
আমি একটু কথা বলি, একটু দাঁড়া অপেক্ষা করো। গত আমাদের 1 মাস 15 দিন বা 2 মাস আগে আমাদের যে সিনজিগুলো চুরি হয়েছে, হয়তো বা এটা জড়িত থাকতে পারে।
এর জন্য এটা আমাদের সুযোগ, এটা তো আমরা গিয়ে ওদের সাথে কথা বলবো, এটা আমাদের যে রিমান্ডের প্রক্রিয়া ওইভাবে জিজ্ঞাসাবাদ করবো। এখন আপনাদের সামনে আমরা করতে পারছি না, এটা আমাদের হাতে
বড় ভাই, আপনারা যখন স্যার আমি একটা কথা বলি,
দর্শক, এই মুহূর্তে আসলে র্যাবের সাথে এলাকাবাসীর একটা বাকবিতণ্ডতা চলছে। আসলে এখানে র্যাব সদস্যরা তাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন, র্যাব সদস্যরা তাদের নিয়ে যেতে চাচ্ছেন, কিন্তু আসলে এলাকাবাসী আসলে এলাকার কারো জড়িত আছে কিনা সেটি জানার জন্য এখানে আকুতি জানাচ্ছেন।
থাকবেন ওরা জান দিয়ে 15 দিন পর স্যার বাইরে হয়ে যাবে। কি গ্রহণ করছে স্যার?
এটা আমি জানাবো।
দর্শক, আমরা আসলে একটা এলাকাবাসী থেকে শুনি আসলে কিভাবে ডাকাত ধরছে। আসলে
আমি কিন্তু স্যার আপনি কোথায় আছেন? আপনি ফেনী মডেল থানা?
না না, আমি কোম্পানি কমান্ডার, আমি মেজর স্যারের র্যাবের কোম্পানি কমান্ডার।
আচ্ছা,
আমি 2 বছর ধরে আছি, আমাকে কেউ চিনেন না, কিন্তু আপনাদের যে হাইওয়েতে বিভাগ মনে করেন ছাগলনাইয়া, পশুর, দাগনভূঞা, বারুইহাট রাস্তায় যে সাদাবাজি হয়, কিন্তু আমি দেখছি, আমি মিডিয়ার সামনে আসি না, ঠিক আছে, লোকজনের সাথে মিশি না, কারণ হচ্ছে আমার কাজ করতে সমস্যা হয়।
এখন কি ওরা কি স্যার গাড়িগুলো কি ওরা ভাড়া করে নিয়ে আসছে না ওরা ডাকাতি করে নিয়ে আসছে?
না, এটা আমাদের তদন্তের বিষয়, আমি আপনাদেরকে জানাবো।
আর আমি একটা কথা বলি, আর যদি ডাকাতি করে যদি না নিয়ে আসে, ওরা যদি ভাড়া করে নিয়ে আসে, গাড়িগুলোর মালিককে
না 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 না, ওরা না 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 না, ভাড়া চালায় গাড়ি
ওরা চালাতে, ওরা হয়তো ভাড়াও চালাতে পারে, হ্যাঁ ভাড়াও চালাতে পারে। ভাড়া যদি চালায় এগুলো মালিককে, মালিকের নাম পর্যন্ত মামলা হইতে হবে।
না, এটা তো আমরা পলাতক বা আমরা আগে যাই, আগে জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
আপনি
কারণ ওরা অসুস্থ, আপনার একজন অসুস্থ লোককে আপনি কেন গাড়ি দিবেন?
বললাম তো, আমি শুনে আপনাকে বলি, আপনি বারোইহাট তো আপনার
দর্শক, যেমনটা আসলে দেখছি আসলে এখানে এলাকাবাসী আসলে জড়ো হয়ে গেছেন সকলেই। আসলে এই যারা যে আট ডাকাত চক্র আছে এখানে আসলে একটি দোকানের মধ্যে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে এবং তাদের হাতে কিছু দেশীয় অস্ত্রশস্ত্র এবং একটি গুলিও পাওয়া গেছে বলে এলাকাবাসী আমাদেরকে জানিয়েছেন।
এখন তোমরা শুনো, স্যারে যেগুলো বলছে তোমরা কি এগুলোতে একমত না তোমরা গণদোলা দিবা? স্যারের এটা কিচ্ছু করতো না। এখন স্যাররা যত রকমের ডিম থেরাপি যা দিবেন আছে এটা ওদের বন্ধ করে দিব। আর যদি কেউ যদি গণদোলা দিবে কোন রাজি আছে মাথা ছাড়া ঠ্যাং যাবো গো। রাজি আছো নাকি? তুমি একজন আছো, কজন আছো? তবে জি বলেন। আচ্ছা স্যার, আপনারা কি ওদেরকে সেফটি দিচ্ছেন? আমরা তো যে আজকে যদি আমাদের
আমি 2 বছর
সুযোগ পাই যাবো গো, সুযোগ পাই যাবো মিলন মিয়া। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জি স্যার, জি জি বলেন, জি বলেন, জি জি।
শুনেন না, উনি
আমরা এখানে ডাকাত ধরছি, অস্ত্র সব উইথ আর্মস সহ আমরা ডাকাত ধরছি। ডাকাত আমরা আইনের লোক আসছে আমাদের এখানে, র্যাব আসছে ফেনী সেভেনে, আমাদের বড়িগঞ্জ বাড়ি থানার ওসি আসছে, ওসি সাহেব আসছে, ছাগলনাইয়া থানার দারোগা সাহেব আসছে, সবাই আসছেন। আমাদের মেহমান, ওনারা আমাদের মেহমান, আমরা ওনাদেরকে সম্মান দিব, সম্মান দিয়ে কথা বলবো।
100%।
আমরা আইনের হাতে ওদেরকে সোপর্দ করতেছি। আমরা ওনাদের কাছে একটা জিনিস দাবি করবো, এদের জন্য উপযুক্ত বিচার এবং এদের সাথে লোকাল, এখানকার লোকাল কোনো লোক ছাড়া তারা এভাবে বাইরে থেকে আসতে পারে না।
100% আপনার কথা রাইট।
অবশ্যই অবশ্যই তাদের সাথে লোকাল
জায়গা দেন।
এই
না না দেখতে না, আর বেশি তাহলে দেখতে না। তাই ইসলামেন ইসলামেন। এই ইসলাম। এই নবী ভাইয়া কি হাগলের মতো করো। এই যাই যা তো। যান সার দেন দেন কাশিম কাকারে গাতে ঢুকে দেন। গাতে।
ভাই একটু পেছনে যান, একটু পেছনে যান।
এই চাই আমরা দিকে জায়গা দেন।
মোবাইল দে, মোবাইল দে, ভিডিও ভিডিও
ভাই मैं वीडियो করতে মোবাইল ব্রাইটনেস দে, ব্রাইটনেস দে ভাই, ব্রাইটনেস দে।
এ ডাকাত, এ 12, এ ডাকাত 12 12। এ ভিডিওতে দেওয়া যান না।
এ কল্যাণ মান,
এ কল্যাণ মান, এ কল্যাণ মান। এ দতর ডাকাত বানালা বানালা। এ ডাকাত তোরা ইজ্জি ইজ্জি করে মার।
স্যার সবাইকে কি করে দেন না?
সাতশো বান, সাতশো বান, সোবান সোবান সোবান, সাতশো বান, সোবান, সাতশো বান, সোবান
মারেন না
স্যার, সোবান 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 সোবান। স্যার থাপড়ান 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 মারেন গালটাল হাড়িয়ালান
থাপড়া থাপড়া থাপড়ান সবাই দোকান না সবাই স্যার থাপড়া দোকান।
এ ডাকাত, এই ডাকাত।
সামনে দিয়ে বলে এত গুলশা।
10 নাম্বার ইয়ান 10 নাম্বার।
আল্লাহ হাফেজ।
রাখি দিছি নাকি? রাখি দিছি না না লো জানবো। আরে ড্রাইভার স্যার অটো করলে যাইবে না, ড্রাইভার স্যার অটো করলে রাস্তা তুমি যাইবে না। আরে ড্রাইভার লাগে না পুলিশের, অটো করলে যাইবে না রাস্তা তুমি। লিয়ন ভাই, লিয়ন ভাই, হ্যাঁ লিয়ন ভাই, হ্যাঁ লিয়ন ভাই।
এ সাইমন, ইন্দিকো ইন্দিকো ইন্দিতার কি দেখছো সাই কসে? দর্শক, যেমনটা আসলে দেখছিলেন না তখন আসলে এখানে স্থানীয়রা কিছু ডাকাত ধরেছিল এবং ডাকাতরা কিন্তু এই সিএনজিগুলো ব্যবহার করে এই সিএনজিগুলো ব্যবহার করে আসলে ডাকাতরা আসলে এলাকায় এসেছিল। এই দেখছেন আসলে একটা গাড়িরও নাম্বার নেই।
নামগুলো দেখা দিয়ে
এই মুহূর্তে আসলে ডাকাত সদস্যদেরকে র্যাবটা আটক করে নিয়ে গেছে।
মোটামুটি খেলা শেষ।
হ্যাঁ, ঘটনাটা একটু বিস্তারিত কসি, মানুষ শুনুক না।
ঘটনাটি হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
আসলে কি হয়েছিল, কি হয়েছিল আসলে এখানে?
সাদাত ভাই কথা আছে, সাদাত ভাই উল্টাট করিস।
উনি হচ্ছেন ডাকাত ধরার মাস্টার মাইন্ড এবং সাদাত ভাই বিদেশ থেকে নিয়ে আইছে।
আসলে কি হয়েছিল এখানে বলো তো একটু।
আপনি তো ঘুরিয়ে গেছেন কি আরে কন না, কন না, কি আরে মিয়া, ঠিক আছে, ঠিক আছে, কন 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 কন, ঠিক আছে।
না আসলে কি হয়েছিল এখানে, কি হয়েছিল?
ডাকাত এসেছিল 12 জন, 10 জন ধরা হয়েছে, এখানে রাখা হয়েছিল, বাকি দুজন পালা গেছে এই দিক দিয়ে।
হুম হ্যাঁ, এখন আপনারা এখন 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 তাদের বিষয়ে আপনারা কি সিদ্ধান্ত দিচ্ছেন?
এখন এখন আমরা র্যাবের হাতে তুলে দিছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে এরা মানে আপনারা আটক কিভাবে করেছিলেন?
আটক আমাদের এখানকার 5 জন ছেলে ছিল, 5 জন দলবদ্ধভাবে ধরছিল, অস্ত্রসহ ছিল। যখন অস্ত্রসহ ছিল ওরা যখন উল্টাপাল্টা কথা বলতেছে, এরপরে আমাদের এই এলাকার 2-4 জন লোক ছিল, ওরা কয়েকজন নেতার কথা বলছিল, ত্রাণ দিছে ওনাদের সাথে, নাম উল্লেখ করতে পারতেছি না। তো সেক্ষেত্রে যখন উল্টাপাল্টা কথা বলতেছে তখনই আমাদের এখানকার কিছু ছেলে ছিল, ওরা ধরে ফেলছে। ধরার পরে ওদের আরো গাড়ি ছিল, সাথে সাথে কল দিছে, পরে গাড়িতে অস্ত্র ছিল, অস্ত্র আসছে। আসার পরে এর মধ্যে আমরা সবাইকে ভাবি এখানে একটা আছে, ফার্মেসি আছে, ফার্মেসিতে রাখে দিছি।
বুঝছি। আচ্ছা, আসলে যেমনটা আসলে এখানকার স্থানীয়রা বলছেন, আসলে এলাকায় আসলে তারা এই যে আপনারা জানেন বন্যা কবলিত এলাকার জন্য তারা ত্রাণের প্যাকেজিং এর কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে 3টে সিএনজি যোগে আসলে এখানে ডাকাত দল প্রবেশ করে এবং তারা এলাকাবাসীর হাতে আটক হয়। এবং এই মুহূর্তে আসলে এখানে র্যাব এবং পুলিশের উপস্থিতিতে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এলাকাবাসী বলছে, সন্দেহ করছেন যে আসলে এলাকার কেউ জড়িত আছে কিনা সেটি জানার জন্য তারা আসলে কাজ করছেন। এবং কি এই পরিপ্রেক্ষিতে আসলে তারা এখন আপাতত আইনের হাতে তাদেরকে তুলে দিয়েছেন বলে আমাদেরকে তারা নিশ্চিত করেছেন। তো এই ছিল আসলে দৈনিক ফেনীর লাইভে। আপনাদেরকে মধ্যরাতে দৈনিক ফেনীর লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি মোস্তাফিজ মুরাদ, সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।